You are under arrest.
Interpol রহস্যময় এক আন্তর্জাতিক পুলিশ। আপনি কি জানেন এমন একটি পুলিশ সংস্থা আছে যারা বিশ্বের যে কোনো দেশের অপরাধীকে খুঁজে বের করে? নাম তার ইন্টারপোল। আমরা সিনেমায় বা খবরের কাগজে প্রায়ই শুনি ইন্টারপোল খুঁজছে তাকে, কিন্তু ইন্টারপোল আসলে কি? এর ক্ষমতা কত? এবং সত্যি কি তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অপরাধী ধরে আনতে পারে? আজ আমরা জানব ইন্টারপোলের আসল গল্প। ইন্টারপোল কি? ইন্টারপোলের পূর্ণ নাম ইন্টারন্যাশনাল criminal পুলিশ অর্গানাইজেশন। উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত এই সংস্থা কাজ করে বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের পুলিশের মধ্যে যোগাযোগ রক্ষা করে। তারা অপরাধ দমন, তথ্য আদান প্রদান এবং আন্তর্জাতিক অপরাধীদের ধরতে সহায়তা করে। ইন্টারপোল কি করে? ইন্টারপোল নিজের হাতে কাউকে গ্রেফতার করে না, বরং তারা নোটিশ নামে বিশেষ বার্তা পাঠায়। সবচেয়ে আলোচিত নোটিশ হলো red নোটিশ। এটি এক ধরনের আন্তর্জাতিক ওয়ান্টেড লিস্ট। এছাড়াও আছে ব্লু, yellow, green সহ আরও আট ধরনের নোটিশ। এমনকি BANGLADESH থেকে ইন্টারপোলের red নোটিশ পাঠানো কিছু আলোচিত ব্যক্তিও রয়েছে। ইন্টারপোলের ভবিষ্যৎ ও ভূমিকা। সাইবার ক্রাইম, মানব পাচার, সন্ত্রাসবাদ সব ধরনের আন্তর্জাতিক অপরাধ দমনে ইন্টারপোলের ভূমিকা দিন দিন বাড়ছে। এটাই হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় পুলিশ সহযোগী সংস্থা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আর কোন আন্তর্জাতিক সংস্থা নিয়ে পরের ভিডিও চান।